আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে থোড়ের একটা তরকারি। তার জন্য আমি থোড়গুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। থোড়গুলোকে একটু লবণ মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর চিংড়ি মাছ। কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি কালো জিরা ফোড়নে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আর ওদিকে থোরটাকে লবণ মাখিয়ে রেখেছি। লবণ মাখিয়ে রাখলে থোরটা বেশ নরম হয়ে যায়। পেঁয়াজটাকে আমি 1 থেকে 2 মিনিট তেলের উপর নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই এর মধ্যে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেব। চিংড়ি মাছটাকে আমি পেঁয়াজের সঙ্গে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো থোড়ের পরিমাণটা আজকে দেখতে পাচ্ছেন ভীষণই অল্প। তো এর পিছনে একটা বিরাট গল্প আছে। বড় ননদের কলা গাছ আছে, বড় ননদ থোরটাকে দিয়েছিল ছোট ননদকে। আচ্ছা, এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। এক সপ্তাহ মতো হয়ে গেছে ছোটো ননদ থোরটা রান্না করেনি। তারপর ছোটো ননদ চলে এসছে আমার বাড়িতে। তো ছোটো ননদ আবার বড় ননদের দেওয়া থোরটাকে সাথে করে নিয়ে এসছে। তারপর আমার বাড়িতে আসার পরেও সঙ্গে সঙ্গেই আমি রান্না করিনি, আরও 2-3 দিন আমি রেখে দিয়েছি। এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি 1 টিস্পুনের থেকে একটু কম, আর খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি কিউব করে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর যে থোরটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম, অল্প এইটুকু থোর, সেটাকে দিয়ে দিলাম। তো থোরটা আমার বাড়িতে 2-3 দিন আসার পর যখন থোরটাকে কাটতে গেলাম আমি, উপর থেকে দেখলাম খুব ভালো, কিন্তু কাটার সময় দেখলাম ভিতরটা একদম লাল লাল হয়ে গেছে। তো বেশি অংশটাই আমি বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে এইটুকুই থোর হয়েছে। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এরপর আমি এতে গরম পানি অ্যাড করব। তার আগে একটু নাড়াচাড়া করে নিলাম লঙ্কাটা দেওয়ার পর। এরপর আমি গরম পানিটা অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করব। থোড়ের রেসিপি বানাবো বলে আগে থেকেই শোকেস থেকে আমি এই ফুল টুলগুলো বার করে ফেলেছি। এরপর থোরটা কেটে যখন দেখলাম অল্প, আর রেসিপি বানাবো না সেটা তো হতে পারে না, তো এইটুকু থোর দিয়েই আমি রেসিপিটা বানিয়ে নিলাম। মাঝখানে আমি ঢাকাটা ওপেন করে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তারপর আবারও ঢাকাটা ওপেন করছি। তো আলু আর থোর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ভাজা একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম একদম লাস্টে। জিরা গুঁড়োটা দিয়ে আমি আর 1 মিনিট রান্না করব। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি।
আর এই মাটির কড়াই কী হয়, অনেকক্ষণ গরম থাকে, মানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, কিন্তু আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন এখনও কিন্তু তরকারিটা ফুটছে, এদিকে আমার কিন্তু ফ্লেমটা অফ আছে। চিংড়ি মাছ দিয়ে থোরের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইরকম ধরনের আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।